ভোলা–বরিশাল সেতু নির্মাণের দাবিতে ঢাকাগামী শিক্ষার্থীদের লং মার্চ আজ নতুন নাটকীয় মোড় নিয়েছে। বুধবার সকাল থেকে পদ্মা সেতু দিয়ে পায়ে হাঁটার অনুমতি না পেয়ে শিক্ষার্থীরা অপ্রত্যাশিত সিদ্ধান্ত নেয়। বিশ্বের দ্বিতীয় সর্বাধিক খরস্রোতা নদী পদ্মা সাঁতরে পার হওয়ার এই ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের পর অন্তত ৮ শিক্ষার্থীকে নদীর স্রোতে ভেসে যেতে দেখা গেছে। এদের মধ্যে দুজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনার পরপরই সেতু কর্তৃপক্ষ ও আইনশৃঙ্খলা বাহিনী উদ্ধার অভিযান শুরু করে।
পদ্মা একটা খরস্রোতা নদী, এটাতে আসলে পার হওয়া খুবই কষ্টকর, মানে সিকিউরিটি ছাড়া এই ধরনের। তো সেই ব্যাপারে আমরা তাদেরকে নিবৃত করার চেষ্টা করছি, বাট তারা আসলে মানে নাই।
এখন পর্যন্ত তিনজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। বাকিদের সন্ধানে নদীতে ট্রলার ও বিশেষ টিমের তৎপরতা চলছে। আন্দোলনকারীদের নেতা মীর মোশাররফ হোসেন অমি বলেন, পদ্মা সেতু দিয়ে হাঁটার অনুমতি না দেওয়ায় বাধ্য হয়েই তারা নদীতে নেমেছেন। কেউ আহত হলে দায় কর্তৃপক্ষকে নিতে হবে।
তাদের যখন সহযোগিতা তারা আমাদেরকে করে নাই, আমরা বাধ্য হয়ে আজকে এই আমরা নদীতে নেমেছি। আজকে আমরা এই নদীতে নেমেছি, আমরা ঢাকা পর্যন্ত মার্চ করব। আজকে আমাদের যদি কোনো সহযোদ্ধা এই নদীতে আহত হয়, শহীদ হয়, তাহলে এর জন্য দায়ী থাকবে উপদেষ্টারা, সরকার।
নদীতে নিখোঁজ শিক্ষার্থীদের খোঁজে অভিযান চলছে অব্যাহতভাবে। পরিবার ও সহপাঠীদের মধ্যে উদ্বেগ দানা বাঁধছে। ভোলা–বরিশাল সেতুর দাবিতে দীর্ঘদিন ধরে চলা আন্দোলন আজ পৌঁছেছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ পর্যায়ে। উদ্ধার কাজ শেষ না হওয়া পর্যন্ত পরিস্থিতি রুদ্ধশ্বাসকর।